দুনিয়ার বাক্স টাক্স আছে,
তুই যখন দেখলি তাইলে তখন করলি না যে কি জন্য ব্যাগে হাত দিছে?
দুনিয়ার বাক্স টাক্স আছে।
তখন তো জিজ্ঞাসা করতে পারতি।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, দুনিয়ার বাক্স আছে ওর ব্যাগের মধ্যে, ভালো করে খোঁজ।
এ ওই যে আমার চেন, এই যে আমার চেন।
হ্যাঁ, এইটা এটা তোর চেনটা, তুই শিওর?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার চেন, এই যে কয়দিন আগে বানাইছে দে।
হ্যাঁ।
তোমার জামাই যদি এটা জানে যে বৌদি এই চেন চুরি করছে তাহলে কি হবে গো মা? আমায় আসতে দেবে না, না ও কোনোদিন আসবে?
আর কোনোদিনও তোরা আইতে দিব না এই বাড়িতে। হ্যাঁ,
Flashback.
Hello guys, Sujata Riju official YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে এসেছি। আর প্র্যাঙ্কটা আমি বাড়ির সবার প্রত্যেকের উপরে করব। আমার বোন বেড়াতে এসছে, ও 2-3 দিন হয়েছে। আর ওর গলায় একটা সোনার চেন ছিল, আর ওই চেনটা ও কোথায় রেখেছে আমি জানি। ওর চেনটা আমি এনে আমার বউয়ের মানে সুজাতার একটা সাজার ইয়ে আছে, ওটার মধ্যে আমি রেখে দেবো। আর চেনটা খুঁজে না পেলে আমার বউয়ের দোষ দেবো আমি, আর যে আমি বলবো যে আমার বউ চেনটা চুরি করেছে। তারপর সবার প্রত্যেকের রিয়াকশনটা কী হয় তোমরা সবাই দেখতে থাকো। তো গাইজ, এই ব্যাগটার মধ্যেই রাখা ছিল চেনটা, আমি দেখি। এই তো, এই যে সোনার রূপো সব এক জায়গায় রাখা আছে। আর এই যে চেনটা, এই চেনটা একদম অরিজিনাল সোনার চেন। এই চেনটা আমি আমার বউয়ের ব্যাগে রেখে দেবো। তারপর রিয়াকশনটা কী হয় দেখতে থাকো। তো গাইজ, এই যে চেনটা, এটা আমি এখন ওর সাজার বাক্সের মধ্যে রেখে দেবো। এই যে এখানে ওর সব সাজার জিনিসের ইয়ে আছে। আর এই চেনটা আমি এইখানটায় রেখে দেবো। তারপরে রিয়াকশানটা সবাই বাড়ি আসুক, এখন সবাই বাজারে গেছে, একটু বাড়ি আসলে তারপর রিয়াকশানটা কি হয় দেখতে থাকো।
A few moments later.
ব্যাগে ভালো করে খোঁজ।
এ কি হয়েছে তোর?
চেনটা দেখ রাখছে, চেনটা খুঁজে পাইতেছি না।
কি চেন?
দেখ সোনার চেন।
হ্যাঁ, কি সোনার চেন?
আরে গরম লাগে যেন পরে থাকি, দেখিস না গরম লাগে যেন খুলে রাখছে, এখন পাই না চেনটা। দেখ ব্যাগের মধ্যে, এই যে ব্যাগে রাখছিলাম, সবকিছু আছে শুধু চেনটাই নাই।
কোথায় কোথায় কোন জায়গাটায় রাখছিলি? তা ভালো মতো খুঁজে দেখ, খুঁজে দেখ, এদিকে ওদিকে খুঁজে দেখ ভালো করে। এই তো, এগুলি কি?
দেখ না, এ দেখ না, এগুলি না, এ দেখ এগুলির সঙ্গে ছিল না, এখন
এই তো চেন। তাইলে কই আর কি আছে? কই দেখি।
এ তো নাই।
তাহলে চেনটা কে নিল তোর ব্যাগের থেকে? চেনটা কি হারাই দেবো? হ্যাঁ,
দেখো সব বের করে ফেলছি, চেনটা খুঁজে পাইতেছি না।
তাহলে চেনটা কি হারাই দেবো? কেউ যদি না নেয় চেনটা কেউ নিছে ঘর থেকে, তাইলে তোর ব্যাগের থেকে।
দেখো না, খোঁজো না একটু।
এই ব্যাগে রাখছিলি শিওর?
হ্যাঁ এখানে ছিল, এই বাজু টাজু সব এই যে ওর এগুলি রয়েছে, এই চেনটা নাই, এখানে ছিল।
হ্যাঁ,
কোথায় গেল চেনটা?
ভালো হয়েছে, এখন চেনটা হারাইছ, এখন দেখবি।
দেখো তো, কালকে আমি বাড়ি যাবো এখন।
এই তো, এই তো, এই তো, এটার মধ্যে নাকি?
না, এটার মধ্যে তো নাকের রয়েছে একটা। দেখ
তাহলে কোথায় গেল?
কালকে বাড়ি যাবো ওর বাবা আসবে, তাহলে কাল মা আমার না পাইলে পরে তো আমার মাইরেই ফেলবে।
জামাই তোরে মাইরেই ফালাইবো দেখবি।
কোথায় গেল চেনটা?
তোর তুই এমনি সোনার জিনিস বেশি আরাস।
ভালো করে খুঁজে দেখ।
নাই তো। ও দেখো না কোথায় চেনটা।
কিন্তু আমি তো ইয়ে, আমি সুজাতারে আমি সকালবেলা দেখছিলাম তোর ব্যাগে হাত দিতে।
কি
সুজাতারে আমি দেখছিলাম যে তোর এই ব্যাগ নিয়ে নাড়াচাড়া করতেছিল,
रुको जरा, सबर करो।
তাহলে সুজাতারই কাজ, তাহলে সুজাতা ছাড়া কেউ নিব না।
বউ আমার ব্যাগের মধ্যে বৌদি কি করবে? বৌদি কি আছে নাকি কিছু আমার ব্যাগে?
কি জানি জানি না। তখন মা সব ওরা মাঠে ওখানে গরমের জন্য বয়া ছিল, আর সুজাতা আমি দেখছি যে সুজাতা এখানে আয়া তোর ব্যাগ হাতাহাতি করতেছিল। আমি তখন কাজ থেকে আইতেছিলাম।
চ তো তাহলে ও তো ঘরে চ দেখি কার।
তাহলে সুজাতারই কাজ।
তা সুজাতারে জিজ্ঞেস করলে হইবো আবার কি।
এ সুজাতা, ওর চেনটা নিছত?
বৌদি, ও বৌদি, ও বৌদি,
হ্যাঁ বলো।
তুমি আমার ব্যাগে হাত দিছিলা?
কই না তো,
তো দাদা যে বললো তুমি ব্যাগে হাত দিছিলা, আমরা বাড়িতে ছিলাম না, তুমি আমার ব্যাগেরটা চেন নিছো?
কই আমি চেন নেবো কিসের জন্য?
তোমার চেন তো পাচ্ছি না।
ব্যাগে দেখো গা।
এ তুমি দেখলাম যে সবাই তখন মাঠে হাওয়া খাইতে গেছিল, আর তুমি দেখলাম যে তুমি ওর ব্যাগের মধ্যে তুনি তুনি করতেছিলা।
না দাদা বললো তুমি ব্যাগে হাত দিছো।
তুমি ওর ব্যাগে,
তুমি মিথ্যা কথা কও কিসের জন্য? আমি কখন নিলাম? আমি ব্যাগেই তো ধরি না, তো চেনটা কোথা থেকে নেবো?
আমি তো দেখলাম যে তুমি ব্যাগে তুনি তুনি করে, আমি যখন কাজ থেকে আইলাম আমি তোমার ডাকলাম, হ্যাঁ তুমি ওই ঘর থেকে আমার কইলা আইতাছি, আমার একটু কাজ আছে।
তুই নিছত, তুই মিথ্যা কস, তুই নিছত, তোরই কাজ, তোর স্বভাব আছে আমি জানি, তোরই কাজ, তুই নিছত, তোর চেনটা নিছত। আর জামাই ওরে মাইরে ফেলাইবো না, ও আইছে দুদিনের লেগে বেড়াইতে,
কালকে আসবে তাহলে, কালকে আসবে তাহলে। এখন চেনটা যদি না পাই তাহলে আমরা কি করবো গো? আমি আর আসতে পারবো এই বাড়িতে?
আরে আমি নিই নাই,
তাহলে ওর ব্যাগে তুই হাত দিলি কেন?
আমি হাতে দিইনি।
হ্যাঁ
ও মিথ্যা কথা কইতেছে।
না দাদা মিথ্যা কথা কবে? দাদা তোমার ব্যাপারে মিথ্যা কথা বলবে?
আমি সত্যি নিইনি।
না দাদা তোমার ব্যাপারে মিথ্যা কথা বলবে?
কি জানো, আমি সত্যি নিইনি।
আমি দেখছি ও যে হাত দিতেছে তোর ব্যাগের মধ্যে, আমি দেখছি।
আমি তুমি মিথ্যা কথা কও কিসের জন্য? আমি নিছি?
মিথ্যা কথা কেন? ঠিক আছে, তাহলে তোমার ঘর চেক করলে, তোমার ব্যাগপত্র চেক করলেই সব বোঝা যাবো যে কোথায় কি
হ্যাঁ,
চেক করো, মানা করছি, চেক করো,
তুমি কি করছো।
তাহলে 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 সব খুঁজ
তোমার
চেক করো,
দাও, খুঁজ দাও, খুঁজ দাও,
ব্যাগপত্র চেক করলেই বোঝা যাবো।
চেক করো না।
খুঁজ খুঁজ কোথায় আছে, খুঁজ খুঁজ
ঠিক আছে, আমি চেক করুম, আমি চেক করে সব দেখুম এখন, সব উল্টে পাল্টে।
হ্যাঁ চেক করো, আমি মানা করছি।
ঠিক আছে, এ ব্যাগপত্র সব চেক করলে এখন বোঝা যাইব এখানে কোথায় রাখছো।
তুমি মিথ্যা মিথ্যা আমার কথাগুলো কও।
ঠিক আছে, আমি খুঁজা তো দেখি, আমি তো তোমারে দেখছি নাকি, আমি নিজের চোখে তোমারে দেখছি।
আসো।
ঠিক আছে, আমি নিজের চোখে তোমারে দেখছি, আমি তোমারে দেখছি বললে আমি কইতাছি। ঠিক আছে,
আরে নাই গো, তুমি আমার জিনিসগুলি,
খুঁজা যদি পাই দেখবি ওরে কেমন পিটানি দেই।
আমি নিজের চোখে দেখছি।
তুমি আমার জিনিসগুলি,
ঠিক আছে, এই দেখ তো এখানে তো চেন আছে নাকি?
না এখানে তো নাই।
হ্যাঁ, আমি ওরা দেখছি তো,
না এখানে নাই।
তুমি এগুলি গুছাও, তুমি এমন করতেছো।
আমি আমি ওর ব্যাগের মধ্যে, আমি ও ব্যাগের মধ্যেই সব দেখছি আমি, এইখানেই ছিল। ঠিক আছে, এইখানেই ছিল। হ্যাঁ, ও ওর ব্যাগ চেক করলে সব বোঝা যাবে, বুঝলি তো? ওর ব্যাগ ট্যাগ চেক করলে বোঝা যাবে ওই নিচে চেন। ও তোর ব্যাগ হাতাইতেছিল, ঠিক আছে?
দেখ দেখ, এই জায়গায় নাই, দেখ আর কোন জায়গায় আছে, দেখ দেখ আর কোন জায়গায় আছে, দেখ
তোর ব্যাগ হাতাইতেছিল, ঠিক আছে?
দেখো তো মা, দেখো।
দেখ।
এখানে দেখো ভালো করে খুঁজা, এখানে কি কোথায় ঢুকে রাখছে নাকি কিছু, ঠিক আছে?
থাক থাক, এর মধ্যে নাই আর। ও আরো কোন জায়গায় আছে দেখ, দেখ কোন জায়গায় আছে।
আর কোথায় রাখবো, আর কোথায় রাখবো? ওর যদি পাই ওর ব্যাগের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে দেখিস না, বাইর থেকে বার করে দেবো।
আমি কইতেছি আমি নিয়ে নি, তারপরে বিশ্বাস করে না। কি
ওর ব্যাগে নাই, বুঝলি তো? ওর ব্যাগে নাই, ব্যাগে নাই। এইখানে দেখি, এইখানে তো দুনিয়ার বাক্স টাক্স আছে,
তুই যখন দেখলি তাহলে তখন করলি না যে কি জন্য ব্যাগে হাত দিছে?
দুনিয়ার বাক্স টাক্স আছে।
তখন তো জিজ্ঞাসা করতে পারতি।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ, দুনিয়ার বাক্স আছে ওর ব্যাগের মধ্যে, ভালো করে খোঁজ।
এ ওই তো আমার চেন, এই তো আমার চেন।
হ্যাঁ, এইটা, এটা তোর চেনটা, তুই শিওর?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার চেন, এই যে কয়দিন আগে বানাইছে দে।
হ্যাঁ,
এই যে নতুন চেনটা, আর ও এত মিথ্যা কথা কইলো। হ্যাঁ, ওর এত মিথ্যা কথা কেন কইলো ও? হ্যাঁ, ও কি কোনোদিন দেখে নাই সোনার চেন?
তোমার সাহস তো কম না।
আমি
ও কি
হ্যাঁ,
সত্যি নিইনি,
না নিলে এনে কি কি করে আইছে?
তুমি এটা কিভাবে করলা?
আমি সত্যি নিই না, এটা কিভাবে আনার আমি সেটাও জানি না।
হায় ভগবান, এই আমার এইটাও ভাবতে হচ্ছে যে আমি তোমাদের বাড়িতে আসলে কি এইসব জিনিস লুকায় রাখবো? হ্যাঁ, তুমি যদি আমায় বলতা, তুমি যদি আমায় বলতা যে আমার চেনটা তুই দিন পরবা, আমি কি তোমায় দিতাম না?
আমি সত্যি আমি জানি না,
তুমি তার জন্য আমার চেনটা এইভাবে চুরি করবা?
দে না, ঘাড় গর্দান মধ্যে দে, দে। আমি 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 মারলে তো দোষ হয়ে যাবো ওর,
আমি সত্যি নিইনি।
আমি তো ভাবতেই পারছি না এটা তুমি করতে পারলা।
ঠিক আছে? হ্যাঁ, তাহলে তুমি যদি না নিয়ে থাকো তাহলে তোমার এই ব্যাগের মধ্যে এটার মধ্যে আইলো কোত্থেকে?
আমি সেটাই তো বুঝতেই পারছি না এটা আমার বাক্সে কিভাবে এলো।
হ্যাঁ, বুঝতে পারতাছি না মানে
আর আমি যদি নিতাম তাহলে এটাকে আমি এভাবে রাখতাম লুকায়, এভাবে সবার সামনে এই জায়গায়? তাহলে তুমি লুকা চুপা রাখতাম নাকি?
কি? তো এটা তো লুকিয়ে রাখছো, এটা আবার সবার সামনে কি তুমি কি উপরে রাখা দিছো নাকি? তুমি ওটা ওই এই বাক্স এটার মধ্যে ভেতরে তুমি ঢুকে রাখা দিছো।
আমি তো অন্য জায়গায় রাখতাম যাতে কেউ না পায়, তাহলে আমি নিচে দিয়ে বিশ্বাস করো।
তো অন্য জায়গায় তোমার রাখার জায়গা থাকলে তো তুমি রাখতাই। তুমি এটা ওভাবে রাখছো, ভাবছো যে কেউ টের পাবে না, আমি কালকে চলে যাবো, তুমি আমি বুঝতেই পারবো না যে আমি চেন।
এই ফাঁকে দিয়ে চুরি করে নিয়ে নিল।
হ্যাঁ, ভাবছো যে আমি চেনটা আর পরবো না।
হ্যাঁ, এই ফাঁকে দিয়ে চুরি করে নিয়ে নিল।
তো তুমি এমন বিশ্বাস করো না মা কত।
তোমার জামাই যদি এটা জানে যে বৌদি এই চেন চুরি করছে, তাহলে কি হবে গো মা? আমায় আসতে দেবে না, না ও কোনোদিন আসবে, মানে সম্পর্কটাই নষ্ট হয়ে যাবে।
আর কোনোদিনও তোরা আইতে দিব না এই বাড়িতে। হ্যাঁ, তাহলে
আমি কতবার সবাই কইতাছি আমি নিই নি নিই নি, তাও কেউ বিশ্বাসই করে না।
তো তুমি নাও না, তোমার ব্যাগে আসলো কি করে?
হ্যাঁ, না নিলে কি করে আইলো ব্যাগে? এই না নিলে কি করে আইলো?
আমি
দিব দিব, 100 লাগাই দিব, দিব দিব।
দাও না, দাও না, দাও দাও, আমি আছি, দাও দাও না।
না নিলে কি করে আইলো? কি করে আইছে না নিলে?
তুমিও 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 বিশ্বাস করতেছো না,
হ্যাঁ, দেখোস নাই, দেখোস নাই, কোনোদিন দেখোস নাই?
তুমি দাও না, দাও না, গাপ করে একটা দাও, দাও গাপ করে
হ্যাঁ দিমু, এক সব দিমু, দিমু। হ্যাঁ না নিলে কি করে মিথ্যা কথা কস খালি, তুই মিথ্যা কথা কর অভ্যাস তোর।
তুমিও বিশ্বাস করতেছো না। আমি কইতেছি আমি নিই নি,
না নিলে এই ব্যাসকর মধ্যে কি করে আইলো এমনি এমনি? হ্যাঁ হ্যাঁ, কোনো সময় আস না, এখন লোভ ঢুকছে তোর ওর মধ্যে, এর জন্য এখন চুরি করছ।
আমি কোনোদিন নিছি আগে কও?
কালকে ও যাইবো গা, এর জন্য আজকে চুরি করছ।
দাও না, পিঠের মধ্যে গাপা গাপ দুইটা দাও না, চুরি করা স্বভাব।
হ্যাঁ তাহলে
ভাবছে যে আমি আর মনে পড়ুম না, এটা ভাবছে আমি আর পড়ুম না।
ওরে ওরে আজকে বাড়ি থেকে, ওরে আজকে বাড়ি থেকে বার করে দেবো,
খুব না, খুব খুব, হ্যাঁ খুব চুরি করা, খুব ইনকাম করতে পারিস না, ইনকাম করতে পারিস না।
ওরে আজকে বাড়ি থেকে বার করে দেবো।
কত মেয়েরা ইনকাম করে, এই সেলাই মেশিন করে, তুই বয়ে বয়ে সেলাই মেশিন করতে পারিস না, তাহলে গয়না করবি।
আমি থাকুমই না, তোমরা কেউ আমারে বিশ্বাস করো না। তোমরা আমার মেয়েরে দাও তো, আমি বাড়ি থাকবো, সব কিছু নেই বাড়ি যাবো, সব যাবো তো, তোমার থাকুম না, থাকুমই না।
যাও যাও যাও, চলে যাও, চলে যাও, তোমার এখানে থাকার কোনো দরকার নাই,
তোমরা কেউ আমার বিশ্বাস করো না, আমি সত্যি যাবো, তোমার যাবো, আমি সব কিছু গুটাই নি, তারপর আমি সত্যি যাবো।
চলে যাও।
তোমার তুমিও মিথ্যা কথা কইতেছো আমার নামে, আমি দেখছি না তুমি আমার জামা প্যান্ট কিছু ইয়া করে দিছো। থাকুম না, তোমার থাকুম না,
হ্যাঁ গুটে টুটে চলে যাও।
লোভ সামলাতে পারো নাই, তোমার থাকা লাগবো না, যাও গা তুমি।
থাকুমও না, আমি যাবো।
জাগা জাগা জাগা, চোর এরম চোর থাকার দরকার নেই।
আমার মেয়েরে দাও, আমি যাবো বাড়ি।
হ্যাঁ মেয়ে নিতে লাগবো না, তুই একাই যাবি। মেয়েরে নিবি কেন তুই?
তোমরা কেউ বিশ্বাস করো না, আমি থাকুম কি করতে জানো?
হ্যাঁ তোর বাবা মারে ফোন করুন, তোর বাবা মা আইব, তোর বাবা মার দ্বারা বিচার দিমু, তারপরে তুই যাবি।
আমি যাবো, আমি থাকুম না, আমি যাবো।
এই শোনো শোনো, এদিকে আসো।
ছাড়ো তুমি না
আরে আমি চেন লুকিয়ে রাখছিলাম, আরে আমি প্র্যাঙ্ক ভিডিও করতেছিলাম, আরে আমি চেন লুকিয়ে রাখছিলাম, ওর চেন আমি রাখছিলাম এখানে।
না, তুমি তাহলে মিথ্যা কথা কইলে কিসের জন্য আমার নামে?
হ্যাঁ
তুমি হ্যাঁ, তুমি তো মিথ্যা কথা
আমি চেন লুকিয়ে লুকিয়ে হয়তো ওর চেন।
তুই তুই তুই
কইলা কি? মিথ্যা কথা কইলা কি? মিথ্যা কথা, হ্যাঁ
তাহলে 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 এই
তুমি হ্যাঁ,
তুই
তাহলে তাহলে।
তুমি আমার নামে বদনাম করছো। হ্যাঁ।